বিরতির পরে শালবাগানের আরেকটু ভিতরে যাই।
আর হচ্ছে
এই রাস্তাটা সুন্দর দেখাচ্ছে বেশ।
ব্যাঙ খায়, বানর খায়,
ওরা সব খায়।
বাঘ খায়,
এখানে একটা দেখলাম, এখানে সাঁওতাল পাড়া আছে।
জিরাফ খায়,
সাঁওতাল পাড়ায় আসার সময় বাড়িগুলো থেকে অ্যালকোহলের গন্ধ বের হচ্ছে।
কি
এখানে একটা একটা স্পটে দেখলাম ওরা একটা ব্যাঙ পুড়ে খেয়েছে। সাঁওতাল জাতি ব্যাঙের লেগগুলো পড়ে আছে, পাগুলো। এদিক দিয়ে ভিতরে তো সুন্দর দেখাচ্ছে, এই রাস্তাটাও সুন্দর।
ভাইয়া আর একটা গুলটা পাখি টিয়া পাখি ভিতরে কই? আমরা ভিতর দেখা পাচ্ছি তো। আবার টিয়া পাখি বলে
টিয়া পাখি দেখা যাবে না আব্বু, টিয়া পাখি তো ওগুলো তো অনেক বড় বড় গাছে থাকে, এগুলো গাছে টিয়া থাকে না, বড় বড় গাছে টিয়া থাকে।
এগুলো তো বড় গাছ, এগুলো আছে কেন টিয়া থাকে না? এগুলো তো বড় গাছ রে আব্বা, এগুলো আছে কেন টিয়া থাকে না?
দেখতে হয়, ওগুলো দেখতে হবে কোথায় টিয়ারা বাসা করছে, তারপরে তুমি পাবা। এই এইদিকে এইদিকে মানে টিয়ার এখন সংখ্যা কম, এদিকে তো পাখির ডাকেই শোনা যায় না, ওই পাখির কোনো
ওদিকে ওদিকে তো শোনা গেল,
হুম ওইদিকে শোনা গেল। হ্যাঁ, এদিকে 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 পাখির কই ডাক, এদিকে পাখির কোনো ডাকই শোনা যায় না।
ওদিকে কি ডাকতেছে? ওদিকে ওদিকে কি ডাকতেছিল?
পাখি, বিভিন্ন পাখি
টিয়া পাখি, তারপরে আরো
হুম
আমার হাতটা কই দেখা যায় রে?
দেখা যাবে না।
না আমি বলবো লাস্টটা আবার কোথায় হয়ে গেল। কি গন্ধ! ওরা মনে হয় এখানে কিছু খাইছে, শুকর মনে হয় খাইছে। আব্বা,
হুম
শুকর ওরা কেমনে কাটে?
কিভাবে কাটে আমি দেখি নাই, এমনি কাটে তো।
আমাদের মতন করেই কাটে।
যেরকম করে আমরা হচ্ছে কুরবানিতে গরু কাটি।
হতে পারে, আমি দেখি না কিভাবে যে ওরা কাটে শুকর।